ঠিক আছে, চলো।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়েছি, ঠিক আছে।
এই যে আমি একটা খেয়েছি।
ঠিক আছে, দেখছি। এই যেখানে দেখছি কে জিতছে।
এই যেখানে।
এখানে। এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়েছি, দেখছি। দুটা খেয়ে নিয়েছি, ও আমার একটা খেয়েছে। এই যেখানে দেখছি কি করে খায়।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়ে নিচ্ছি, আমি তোমার দুটো খেয়ে নিচ্ছি।
ঠিক আছে, দেখছি। এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়েছি, দেখছি আবার।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, দেখছি। এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে দেখছি কি করে খেয়েছে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে খেয়ে নিয়েছি। এবার তুমি খাবে।
এই যেখানে দেখছি। একটা জিততে হবে। আর তিনটা আর আমার আছে দুটা।
এবার তো আমি জিতবো।
দেখছি, এই যেখানে দেখছি কে জিতছে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়েছি, দেখছি। দুটো দুটো আছে। বুদ্ধি না থাকলে আমি কি গেম খেলতে এসছি? এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যেখানে।
এই যে আমি খেয়ে নিয়েছি।
ঠিক আছে।
এবার
এই যেখানে দেখছি।
এইখানে।
1 ভার্সেস 2 নাকি? এই যেখানে দেখি কি করে খাবে এবার। আমাকে দিতে যাবে। দেখছি।
এই যেখানে।
এই যে আমি একটা খেয়েছি। তাহলে 1 ভার্সেস 1।
এই যেখানে।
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 এই এখানে।
এই যে খেয়েছি, 100 টাকা জিতে নিয়ে।
এই লাইনে কয়টি আলু আছে?
ছটি।
ছটি আলু আছে। এই লাইনে কয়টি আলু আছে?
ছটি।
ছটি আলু আছে। তোমাকে কি করতে হবে? তোমাকে এখান থেকে একটি আলু সরিয়ে নিয়ে তোমাকে এই লাইনেও ছয়টি আলু করতে হবে, এই লাইনেও ছয়টি আলু করতে হবে। যদি তুমি করতে পারো তবে এই যে 200 টাকার নোটটি দেখছো, এই 200 টাকার নোটটি তোমার।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে? তো চলো স্টার্ট করো।
একটা তুললাম, ঠিক আছে, এখানে রাখলাম।
তুললে, রাখলে,
একটা তুললাম, এখানে রাখলাম, একটা দিলাম।
দিলে।
এবার দেখো কত হয়েছে।
এই লাইনে ছটি, এই লাইনে পাঁচটি, কি করে হলো?
ও
দুটো লাইনে ছয় ছয় করতে হবে।
ঠিক আছে, আমি আরেকবার দেখছি।
ওকে, দেখো।
ঠিক আছে,
হুম,
একটা তুললাম, ঠিক আছে, এখানে রাখলাম, এখানে একটা যোগ লাগালাম,
তুলে নিলে, হুম, দিলে,
এখানে আর একটা যোগ লাগালাম, এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম।
লাগালে, দিলে, দিলে।
এবার দেখো কত হয়েছে।
কত হলো? এখানে কটি আছে? 5 6 7, 5 6 7।
5, 6, 7।
কি হলো? আরও একটি করে তো বেশি হয়ে গেল। ঠিকঠাক বুদ্ধিটা কাজে লাগাও।
ঠিক আছে, দেখছি দেখছি, দাঁড়াও, পারবো তো এটা, আমি যদি পারি তো পয়সা নিয়ে নেবো।
হুম, হ্যাঁ তুমি করো। হ্যাঁ অবশ্যই, 200 টাকার নোটটি তোমার একদম।
ঠিক আছে,
একটি আলু তুলে নিতে হবে।
দেখো একটা তুললাম, ঠিক আছে, এখানে একটা লাগিয়ে দিলাম।
হুম হুম, দিলে।
হ্যাঁ, তুমি দেখো কত হয়েছে।
3 2 5 আর 1 6, 3 2 5 আর 1 6, একদম।
ঠিক আছে, এই 100 টাকার নোটটা সে পাবে। ঠিক আছে, ঠিক আছে, দেখছি।
ঠিক আছে,
চালা, আমি চালাবো।
তুমি চালাও।
এই যে আমি দিলাম, দেখছি।
এই যে আমি খেয়ে নিচ্ছি।
ঠিক আছে, আমার আছে তিনটা, আর আছে চারটা, তাই তো? এই যে দিলাম, দেখছি কে জিতছে।
এই যে এখানে,
এই যে দিলাম, দেখছি,
এই যে এখানে,
মানে এই যেখানে দেখছি, এই যে একটা খেয়েছি আমি, ঠিক আছে, দেখছি।
এই যে এখানে, এই যে এখানে,
এই যে এখানে দেখছি কে ওখানে জিতছে।
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে দেখছি।
এই যে আমি একটা খেয়ে নিচ্ছি।
ঠিক আছে, এই যে আমি একটা খেয়েছি, দেখছি।
এই যে এখানে,
আমার দুটা, আমার দুটা। এই যে এখানে কে জিতছে দেখছি।
এই যে এখানে,
এই যে এখানে দেবো, খেতে পাবে না, দেখছি কে জিতছে।
এই যে এখানে,
এই যে এখানে দেখি এবার কি করে খাই।
এই যে এখানে,
এই যে আবার এখানে,
এই যে এখানে,
এই যে এখানে দেখছি, 100 টাকার ব্যাপার আছে।
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে,
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ঠিক আছে, এই যে আমি একটা খেয়েছি, এখানে দেখছি এই যে এখানে।
এই যে এখানে। এখানে।
এখানে।
এখানে।
এখানে।
এখানে।
এখানে।
এখানে।
এই যে এখানে দেখছি।
এখানে।
এখানে। এত ভালো লাগবে না, তাড়াতাড়ি খেলতে হবে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
ওখানে দিলে খেয়ে নেবে। এই যে এখানে।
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 এই যে দিলাম।
এই যে দিলাম।
এই যে দিলাম।
এই যে আমি খেয়ে নিয়েছি।
বাস।
আমি জিতে গেছি।
দেখছি, প্রথম আমি দিলাম, হ্যাঁ, এই যে দিলাম, দেখছি।
এই যে খেয়ে নিয়েছি।
ঠিক আছে, খেয়ে নিয়েছি না? এই যে দিলাম এখানে।
এই যে দিলাম এখানে।
এই যে দিলাম এখানে।
এই যে দিলাম।
এই যে আমি দিলাম এখানে।
এই যে এখানে।
এখানে না দিলে খেয়ে নেবে। এই যে এখানে দিলাম।
এই যে এখানে।
এই যে এখানে দেখছি, এটা দিতে হবে।
এই যে এখানে।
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 এই যে এখানে দেখছি।
এই যে এখানে।
এই যে একটা খেয়েছি, এই যে একটা খেলাম, ঠিক আছে, দেখছি আবার।
এই যে এখানে।
এখানে, এই যে এখানে দেখছি।
এই যে এখানে।
এই যে এখানে দিলাম, দেখছি কি করে খাই, খেতে দিতে পারবে না।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে জিততে হবে।
এই যে এখানে দিলাম।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে এখানে।
এই যে আমি একটা খেয়ে নিয়েছি।
ও শিট, দেখছি। এই যে এখানে আমার আছে একটা, ওর আছে দুটো।
এই যে এখানে।
এই যে আমি একটা খেয়েছি, দেখছি।
এই যে এখানে।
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 এবার যে ফেসে গেছে, এবার কাছে দিতেই হবে। এবার যে খেয়েছি, ব্যাস জিতে গেছি আমি।